এই সময় keute Sap মানে তাও পদ্ম কেউটে,
মুখটা ধরো।
বাবারে। আচ্ছা আচ্ছা, মানে এই সময় পদ্ম কেউটে মানে বুঝতে পারছো, তাও গোয়াল ঘরে। মুরগির বাচ্চাগুলো কি সবই মরে গেছে?
হ্যাঁ,
দশ বারোটা মরেছে, বারোটা
বারোটা মুরগি বাচ্চা মরেছে। তাহলে তো
ধাড়িও মরেছে।
ধাড়িও মরেছে। আই দেখ কতগুলো মরেছে, দেখ এই তো মুরগি।
কই কোন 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 মুরগিগুলো মরেছে? ওই মুরগিগুলোকে এক কাছে জড়ো করো তো। আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার বেড়াবেড়িয়া গ্রামে। এই গ্রামের এক ব্যক্তি রাত্রি প্রায় সাড়ে এগারোটার সময় গোয়াল ঘরে গিয়েছিল গরু তুলতে, আর ওই ব্যক্তির গোয়াল ঘরেই আছে মুরগির, দেশি মুরগির ফার্ম। সে গোয়াল ঘরে ঢুকেই হতবাক, দেখে না অনেকগুলি বাচ্চা মরে পড়ে আছে এবং অনেকগুলি বড় মুরগি মরে পড়ে আছে। সঙ্গে সঙ্গে সে তো হতভম্ব হয়ে যায়। হতভম্ব হয়ে দেখতে পায় একটা বিশাল আকার সাপ আস্তে আস্তে গর্তের মধ্যে প্রবেশ করছে। উনি আমাদের বন দপ্তরে খবর করেন। বন দপ্তর থেকে আমি এসেছি বেড়াবেড়িয়া গ্রামে, চন্দ্রকোনা থানার। কিন্তু এসে যার ফোনে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
আমি যখন ভাতটি খেয়ে দিয়ে গয়লায় গরুটি তুলতে যাই, দেখছি মুরগিগুলি সব মরে পড়ে আছে আর দুটো তিনটে মুরগি লাফাচ্ছে, মানে ঝটপট করছে তারা। হ্যাঁ, যন্ত্রণায়।
যন্ত্রণা ঝটপট।
এবার যে হাত আমি লাইট টিপেছি, দেখছি সাপটা তখন সে ফোনা তুলে লম্বা হয়ে শুয়ে আছে।
হুম
তো লাইট টিপার পর সে আস্তে আস্তে যে একটি গর্তয় ঢুকছে।
হুম
তো গর্তয় ঢোকার সঙ্গে সঙ্গে আমি সেখানে একটু মাটি দিয়ে আর বন দপ্তরে ফোন করেছি, করতে ওরা এসে সাপটিকে ধরেছে।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে অনেকগুলি মুরগি মরে পড়ে আছে। মুরগি তুলুন তো দেখি।
বড় বড় দাঁড়িয়েও মারা গেছে।
হ্যাঁ, এরকম অনেকগুলি বড় মুরগি এবং ছোট মুরগি অনেকগুলি, যেগুলি ঝোড়াই করে গুড়িয়ে রাখা আছে। ম্যাক্সিমাম অনেকগুলি মুরগি মারা গেছে। এবং আমরা ফিল্ডে এসে দেখলাম যে সাপটি আবার গর্ত থেকে বেরিয়েছে। বেরোনোর সাথে সাথে আমি সাপটিকে রেস্কিউ করলাম এবং এই বেড়াবেড়িয়া গ্রামের জনগণকে সচেতনতা বার্তা দিলাম, সাপে কাটলে কি করবেন, কোথায় যাবেন। এবং চাষিটিকে বলে গেলাম যে ওই গোয়াল ঘরের মধ্যে আপনি ইমিডিয়েট ব্লিচিং দেওয়ার ব্যবস্থা করুন, কারণ এখন এই কালো সাপ বেরিয়ে যাচ্ছে, মানে একটা চিন্তার কারণ। তবে কালো সাপ যেহেতু বেরিয়েছে, এরা জড়া থাকতে পারে, সেই হিসাবে আমি ব্লিচিং দেওয়ার ব্যবস্থা করে আমি সাপটি রেস্কিউ করলাম। দেখতে থাকুন সেই সমস্ত ছবি।
আপনার নামটা বলুন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কাজী শওকত আলী, গ্রাম বেড়াবেড়িয়া, থানা চন্দ্রকোনা, পোস্ট হিরেদারপুর।
গ্রাম, থানা।
ব্যাস।
গরু আছে, গরু আছে, এদিকে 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 না।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আটকা গেল গরু আছে।
এই আলোটাকে এসো, আলোটাকে।
খাটতে হলো না, তাড়াতাড়ি হয়ে গেল। আমার বলছে তাড়বার লোক আছে, আমি তাড়বার লোক, তুমি চলো শোনো সাপটা বাইরেই আছে।
এই দেখো
মানে সত্যি কথা বলতে কি, এই সময় এই সাপ মানে আমি ভাবতে পারিনি, এই এই সময় এই সাপ মানে ভাবতে পারিনি, মানে সব মুরগিগুলোকেই মেরে দিয়েছে, খেয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ খেয়ে নিতে তো ছিঁড়ে বলে না, এটা দেখে চলে এসছে, চলে যাচ্ছে। আমি বলছি তাহলে দেখি, আমি বলছি তাহলে দেখি, ও বলছে বিল্লি।
না ও তো খেতে পারেনি। আমি তো আমি ভাত খাচ্ছি ওই ঘরটায়, আমরা এই ঘরটা থাকি।
হ্যাঁ দেখো না সাপ, দেখো না
এবার ভাত খেতে দেখছি যে ফস ফাঁস শব্দ হচ্ছে জানো।
আর আছে নাকি একটু দেখো না গো, দেখো একটু দেখো, আমাদের ঘরটার ভিতরে হ্যাঁ হ্যাঁ,
দেখতে হবে, আগে এটাকে গোছ করব, একটা থলে আনুন, তারপরে তার কথা।
ওরে বাপরে, দেখছো বাপরে সাপ ছিঁড়ে খেয়ে নিত। হ্যাঁ আমি
দেখি আমি এরা বলছে তো ধ্যামনা সাপ বলছে, আমি বলছি, না রে আমি কি সাপটা খারাপ করবো?
সত্যি কথা বলতে কি, এখন keute Sap বেরোনোর কথা নয়।
হ্যাঁ ও বাপরে, এরকম কি সাপ কোথা ছিল গো? হ্যাঁ বলছে বিল্লি, দেখবি তোর মুরগিগুলো মেরে দিয়েছি সব।
পেছনটায়
আরে ফস ফাঁস করছে জানো বিরাট গোয়ালের ভিতরে।
এবারে জিয়ে দেখি না লম্বা ভাবে শুয়ে আছে জানো।
এবার আমি খেতে খেতে ছুটে
এটা পদ্ম কেউটে, এটা বিষ ছুঁড়তে পারে।
হ্যাঁ শুনতে পারে ও চলে গেছে কাজকে, লাইট নিয়ে কাজকে চলে।
হ্যাঁ, এটা বিষ ছুঁড়তে পারে।
বাপরে সাপের গত
ও বাবারে,
কাঠিটা নিয়ে আসতো,
কাঠি ওখানে কোথায় আছে?
গর্জন করছে শুনছো তো?
হ্যাঁ
ভয় লাগছে আমাদের।
তুমি কায়দা করো একটু
আর কিছু দেখবে?
থলিটাকে দেখো ভালো, থামো না, দেখবে একটু সব একটু রাখবে না।
আমি ছাড়া থলি নেব না,
ছেঁড়া থলি লাই, ভালো থলি দাও,
ভালো থলি দাও, ছেঁড়া টেঁড়া না থাকে।
লাইটটা অত টিপো না গো।
নতুন থলি দাও, নতুন থলি দাও।
এটা কেউটে, পদ্ম কেউটে বিষ ছুটতে পারে, গেঁড়ি ভাঙা।
হুম দেখছো সাপ ছিঁড়ে খেয়ে তো হই।
কামড়ার আগে বিষ শুনে দিবে।
হ্যাঁ, দশ বারোটা মুরগি মেরেছে এবং বড় একটাকে মেরেছে
দশ বারোটা মুরগি মরেছে।
ধাড়ি মুরগি দুটো বড় বড় বাচ্চাগুলো।
এই তো গইলেটাই।
গোয়াল ঘরে।
হ্যাঁ তোমার বেটা তো বলছে বিল্লি।
শুনে রাখুন, বার্তা একটু জেনে রাখুন, এটি কি সাপ?
পদ্ম কৌটো
আমি বললাম, কিন্তু অনেকে মানে গ্রাম বাংলায় কি বলে, কালো সাপ।
আমি কালো সাপই বলছিলাম তো, আমি দোকানেও যাবো যে কালো সাপ।
কালো সাপ, আবার একে অনেকে বলে বাংলায় গেড়ি ভাঙা।
রেডিমা, ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওদিকে যাও।
আচ্ছা বলতো, আমরা তো বহু জায়গায় সাপ সচেতনতা বার্তা করি, সাপে কাটলে এত রাত্রি এখন বারোটা প্রায়, এত মানুষ জমায়েত হয়েছে, সাপে কাটলে আমরা কি করব আমাকে একটু বলুন।
সঙ্গে সঙ্গে হসপিটাল।
আর
আর ওঝার কাছে যাওয়া চলবে না,
ওঝার কাছে যাই।
আর
ডাইরেক্ট সাপে যেখানে কামড়াবে বাঁধতে হবে জায়গাটা, তার একটু দূরে।
না, সব কিছু ঠিক হলো, লাস্টে একটা ভুল হলো।
সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। আমি যেখানটি রেস্কিউ করছি ওটা হচ্ছে বেড়াবেড়িয়া গ্রাম, চন্দ্রকোনা থানা। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বলতে ক্ষীরপাই হসপিটাল।
ঠিক পাই,
এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। সাপে কাটলে কোন সাপ কেটেছে, কি সাপ কেটেছে জানার কোনো প্রয়োজন নেই,
সেটা জানতে হবে।
প্রয়োজন দরকার নেই।
Go to hospital. আপনাকে কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে, সাপটি ধরে নিয়েও হসপিটালে যেতে হবে না, গো টু হসপিটাল। ডাক্তারবাবু ব্লাড চেক করেই বলে দিবে কি হয়ে আছে। আর সাপে কাটা রোগীর পক্ষে পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের বইলে আমি তো গিয়ে দোকানকে গেলাম, গিয়ে ফোন করে ডাকনু।
কোনো রকম টাইম মিস না করে কেটেছে গো টু হসপিটাল। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না। যদি ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেন আর সেই সাপটি যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে তাহলে কিন্তু অঙ্গহানি হবে।
হ্যাঁ হ্যাঁ, মুরগি খেতে এসেছিলো তো, তো মুরগি ধরতে পারেনি, আমি যে হাজির হয়ে গেছি, মুরগিগুলো মরে গেছে সব।
র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ তোমার মাংস পচিয়ে দিবে, রক্ত গলিয়ে দিবে। কখনোই যে কোনো সাপ কাটুক, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আপনার ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়।
মারতে এসেছি, চারটার সময় এসেছিল,
কেড়ে নেওয়ার পর যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over.
এই চারটার সময় কটার সময় রাতে আধ ঘন্টা পরে ফোন করছি, আধ ঘন্টা দাঁড়া, আমি আধ ঘন্টা।
তাই সাপে কাটলে এই তিনটে জিনিস মনে রাখবেন। আর এই সাপটা হচ্ছে পদ্ম কেউটে, একে অনেকে বলে গেঁড়ি ভাঙা, অনেকে বলে কালো সাপ। এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এ সাপ কামড়ালে কি হয় জানেন কি?
কি হয়?
এ সাপ কামড়ালে আমাদের রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়।
ব্লক হয়ে যায়।
যতগুলি নার্ভ আছে রক্ত প্রবাহ হয়, শিরা উপশিরা, রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে যায়। তার ফলে কি হয়, আমাদের চোখটি শিবনেত্র হয়, নার্ভগুলি অকেজ হয়ে যায়, মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। যে কোনো সাপই কাটুক, একশো মিনিটের মধ্যে যদি হসপিটালে যাওয়া হয় সে রোগী বাঁচবেই। বর্তমানে এখনো অনেক জায়গায় মানুষ কিন্তু ওঝার কাছকে যাচ্ছে। কিছুদিন আগেও আমাদের পুরসুরি গ্রামে, আমার নিজের গ্রামেই এক ব্যক্তিকে সাপে কেটেছিল, ওঝার কাছে গেল, সে কিন্তু মারা গেছে। অত অতএব সব সময় জেনে রাখবে, ওঝার কাছকে যাওয়াটা সব থেকে বেশি আমাদের জীবন হারানোর কাজ।
ওঝার কাছে যাওয়া যেত বোকা হয়ে।
কখনোই এ কাজ করবেন না। আর আমাকে একটা থলি দিন, আমি ভরে নিই। তবে এই সময় কালো সাপ বেরিয়ে যাচ্ছে, মানে এই সাপ বেরিয়ে যাচ্ছে, এটা একটা চিন্তার বিষয়। তার কারণ হচ্ছে এদের সিজন নয় এখন। তবে কেন বেরিয়ে গেল, কিভাবে বেরিয়ে গেল, এখন সত্যি কথা হলো কি, সাপের ছিটগুলো নেই আছে তো, আহার ধরার জন্য চলে আসছে। অনেকগুলি মুরগিকেই মেরেছে, বড় মুরগিটাও তো মরে পড়ে আছে দেখছি, প্রায় পাঁচ ফুট হবে।
আজকে চলে গেল না আমি।
দাও,
দেখতে গোলটায় আমি দেখি বেরিয়েছে নাকি।
এই সাপ হাতে করে একটা ধরেছিল মিনি ঘরে বেঁধে রেখেছিল মনে আছে? আমি ধরেছিলাম হাতে করে।
যাও না ওদের ওখানে ঢুকতে যাও না।
সে একজনকে কামড়েছিল বুঝলে, কামড়ানোর পর তাকে আমি ধরেছি। দেখ কালো দেখ, এই যে বলছিল নি চক চক করছে পুরো।
একে বলা হয় পদ্ম কেউটে।
হ্যাঁ।
আমি সারা রাত শুতে পারবো না, আমি এই ঘরে আমি হাঁড়ি কুড়িয়ে আছে, আমি ঘর ঢুকতে পারবো পাঠানো।
বড় বাংলায় নিল। সচেতনতা বার্তা দিয়ে যাচ্ছি যে সাপে কাটা কোনো মুরগি বা হাঁস কখনোই বাড়িতে খেতে যাবেন না। তার কারণ হচ্ছে এই যে পশুগুলি মারা গেছে সাপের বিষে, যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বেশি তারা হয়তো হজম করে নেবে, কিন্তু যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম হয়তো বিপদ হতে পারে। তাই আমি বলবো যে মুরগিগুলিকে একটি গর্ত খুলে পুঁতে দিন, কখনোই খেতে যাবেন না, কোনো দিন এ কাজ করতে যাবেন না। কারণ ফ্যামিলির মধ্যে কার ইমিউনিটি পাওয়ার বেশি কার ইমিউনিটি পাওয়ার কম সেটা জানার সম্ভব নয়। এক কথায় এগুলিকে বাড়ির মধ্যে কেউ খেতে যাবেন না, একে মাটির মধ্যে পুঁতে দেবেন।
ওগুলো তো আমরা নিজেরা ঘরে করলে হয়ে যেত, আমরা তো নিজের মুরগিগুলো তখন বেঁচে ছিল, আমরা ওই জন্য কিছু করলুম না, করিনি তো ওই জন্য।
হ্যাঁ, না না, বেঁচে থাকলেও এটা করা চলবে না। এই পাম্পটা একটু জুড়বেন।